দক্ষিণবঙ্গে মূলত পরিষ্কার আকাশ এবং শুষ্ক আবহাওয়া, অর্থাৎ বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা অ্যাটলিস্ট 48 আওয়ার্সে কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ নেই, অর্থাৎ যে ঠান্ডাটা এখন আমরা পাচ্ছি সেটাই থাকবে। 48 ঘন্টা পর থেকে কিন্তু গ্র্যাজুয়ালি রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বেড়ে যাবে আগামী 3 থেকে 4 দিনে, মানে 48 ঘন্টা পর থেকে 3 থেকে 4 দিনে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, বৃষ্টি প্রায় নেই বললেই চলে। শুধুমাত্র কালিম্পং এবং দার্জিলিং এ 16-17 তারিখ নাগাদ খুব হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, বাকি জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 48 ঘন্টায় কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ নেই রাতের তাপমাত্রার, কিন্তু পরবর্তী 3 দিনে ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার বাড়বে। ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা হচ্ছে আমাদের এখানে গ্র্যাজুয়ালি একটু বাড়ছে, অর্থাৎ কলকাতার ক্ষেত্রে কালকে আমরা যেটা দেখতে পারি যে 14 ডিগ্রি মিনিমাম আর 27 ডিগ্রি ম্যাক্সিমাম, অর্থাৎ দিনের বেলায় খুব একটা ঠান্ডা আর পাওয়া যাবে না, ঠিক আছে। ঠান্ডা যতটুকু থাকবে সেটা হচ্ছে ভোরের দিকে এবং রাতে, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে বা জেলাগুলোতে এই ঠান্ডার এফেক্টটা একটু বেশি দিন থাকে শহরের তুলনায়। ফলে দিনের বেলায় আর খুব সোয়েটার পরা বা জ্যাকেট পরার সুযোগ আর খুব বেশি থাকবে না, কিন্তু রাতের দিকে এবং ভোরের দিকে কিন্তু আরো কিছুদিন ঠান্ডার আমেজটা থাকবে।
এটা ধীরে ধীরে বলা যায় যে শীত মানে চলে যাবে।
ওইটাই বলছি যে শীত যখন শুরু হয় না তখনও একই রকম ভাবে শুরু হয়, অর্থাৎ প্রথমে একটু ভোরের দিকে লাগে, তারপরে একটু রাতের দিকে, তারপরে দিনের বেলা আমরা সোয়েটার পরি। শীত যখন বিদায় নিতে শুরু করে তখনও তাই। এখন কি হচ্ছে, দিনের বেলায় আমাদের আর অত ঠান্ডা অনুভূত হচ্ছে না বা হবে না, যেহেতু ম্যাক্সিমাম 26-27-এ পৌঁছে যাচ্ছে, কিন্তু এখনো মিনিমাম টেম্পারেচার 14-13-র কাছাকাছি আছে, ফলে ঠান্ডা অনুভূত হবে। এবং ধীরে ধীরে কি হবে, আস্তে আস্তে দিনের বেলায় আর আপনার ঠান্ডা লাগবেই না, ভোরের বা রাতের দিকে ঠান্ডার আমেজটুকু শুধু থাকবে কিছুদিন আরো। আগামী 5 দিন দক্ষিণবঙ্গে মূলত পরিষ্কার আকাশ এবং শুষ্ক আবহাওয়া, অর্থাৎ।